শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি ওখানে সকাল সকাল মানে একটু ভোরে ভোরে স্নান করে নিছি। এখন যাচ্ছি কাকরকোন্ডা আদর্শ স্কুলে। মানে পুনামের মার্ক ছিল 33, মানে ওর আদর্শ পাওয়ার কথা তো পায় নাই, তাই সেদিন গেছিলাম, তো কইছিল 26-27 তারিখে জানাবে, তো 26-27 তারিখ তো চলে গেছে। এখন আজকে কয় তারিখ? 29 না না 28, 29 তারিখ হয়ে গেছে, এখনো কিচ্ছু জানালো না। তা আজকে আবার এখন একটু যাচ্ছি, দেখি কি খবর। এখন তো স্কুল ছুটি পড়ে গেছে, তবু একটু যাইয়ে দেখে আসি। তো সকালে কি মানে খালি উঠোনটাই ঝাড় দিছি, একটু ভোরে ভোরে যাবো বলে মানে কিছু কাজ গোছাতে পারলাম না। ঠাকুর ঘরটা একটু ঝাড় দিছি আর উঠোনটা ঝাড় দিছি। আর ছেলে মেয়ে এখনো শুয়ে আছে। তোমাদের দাদা ভাই যে যাচ্ছে কাজে বেরোচ্ছে এখানে, তো আমি একা একা যাচ্ছি এখানে, যাইয়ে দেখি কি অবস্থা। মানে একটু টেনশনে আছি। মেয়েটা মানে যদি কম মার্ক পাতো তাহলে কোনো অসুবিধা ছিল না, 33 মার্কের বাচ্চা 4-5টা নিয়েছে, তারপরেও মানে এর একটু বয়স কম ছিল তার জন্য নেয় নাই। তা কইছিল মানে আদর্শের বাচ্চা নবোদয় যদি চলে যায় তাহলে ও পাইয়ে যাবে, তা কোনো খোঁজ খবর দেয় নাই। তো এখন যাচ্ছি, যাই দেখি কি কয়। তো চলো তোমরা সাথে থেকো, আর ভিতরে যেয়ে তো কথা বলতে পারবো না আমি, চলো। কোথাও কোনো জায়গায় শুভ কাজে যাওয়ার আগে ঠাকুর ঘরে একটু প্রণাম বা পুজোর সামনে একটু প্রণাম করে গেলে না কাজটা শুভই হয়, কাজটা ভালো হয়, জানো তো। তোমরাও সবাই নমস্কার করে যাবে যে যেখানে যাও। আমি এখানে চলে আসছি বাপের বাড়ি, বাইরে নিয়ে যাব তাই ফোন করছিলাম, একা একা যেতে ইচ্ছা করতেছিল না, তাই হচ্ছে কি ভাই চল আমার সাথে একটু, তো ভাইয়ের নিয়ে যাবো ওখানে। এ ভাই রেডি হয়েছিস? স্নান করতেছিস? বাবা ওখানে গেছে? ভাই বাবা মা বাড়ি নাই? ও গেছে স্নান করতে। ওই কাকুরে ফোন করছি, তার কাছে তোরা যাই দাঁড়াতে লাগ, আমি আসতেছি। হ্যাঁ ওই মালকানগিরিতে আসবে আশা কাকু, কাকু যাবে। কাকুর কইছি ও আমাকে মানে কালীমেলা ব্লকের বিও, তো মানে আমাকে গুরু ভাই আমাকে নাম নিছিলাম এক গুরু দেবে ধরতে, তো ওই কাকুরে কইছি মোটর বন্ধ করে দেবো। ওই কাকুরে কইছিলাম, তো কাকু করছে কি যে ওই জায়গায় আয় দেখি কি করছে। তো কাকু আসতেছে মালকানগিরিতে, আর আমরা এখন যাচ্ছি একসাথে, দেখা হবে না। আমি এখন একটু দুর্ব স্পর্শ করব। ভাগবতে লেখা আছে কোথাও কোনো শুভ কাজে বেরোনোর আগে একটু গোবর স্পর্শ, একটু দুর্ব স্পর্শ করলে নাকি কাজটা সফল হয়। ও বাবা আমরা যাচ্ছি। হ্যাঁ এই যে আমার ভাই রেডি হয়ে যাচ্ছে যে।
তো চলো বন্ধুরা আমরা এখন চলে আসি যে আদর্শ স্কুল, ভিতরে এখনো যায় নাই, বাইরে দাঁড়ায় রয়েছি। ওই সে ব্লকের ওই বিও আমাকে কাকু আসার কথা এখনো আসে নাই, আসলে তাই ভিতরে যাব, দেখি কি কয়। তো বন্ধুরা তোমরাও আশীর্বাদ করো যে কামে আইছি যে সে কাম যেন হয়। তো ভিতরে গেলে তো আর কথা বলতে পারবো না, এসে কব দেখি কি করছে, ঠিক আছে। তো বন্ধুরা বাইরে ছেড়ে দিয়ে আমি চলে আসি বাড়ি। আর ওরা কইছে স্কুলের স্যার ওরা করছে কি 7 তারিখের ভিতরে আবার জানাবো, মানে আবার টাইম দিয়ে দিয়েছে 7 তারিখ, কাছে 7 তারিখের ভিতরে জানাবো, হয়ে যাবে না টেনশন নাই, তাই করছে। তো চলে আসলাম বাড়ি। এখন সকালে রান্নাও করি না, সে ভোরে চলে গেছি। আর কটা জল দেওয়া ভাত ছিল, এসে দেখি সমীরণ তনুজ আর দাদু খাচ্ছে। আর তোমাদের দাদা ভাই কোথায় গেছিলো সেখান থেকে এসে কটা ভাত বসায় দিছে, আমার আসতে দেরি হয়ে যাচ্ছিলো। আবার কটা মাছ রাখছে, বরফের মাছ, তো এখন সে মাছ কটা কাটাকাটি করবো। আর আমি একটু টিফিন নিয়ে এসেছিলাম, বাপের বাড়ি বসে খাইয়ে আইছি। কি মাছ রাখছে তোর বাবা? জ্যান্ত মাছ আসে নাই না সকালে? এই যে দেখো কি কি মাছ রেখে দিয়েছে, এখন আমার কাছে কাইটে ফটাফট ভেজে দাও, ভাত খাবো। এবার জল ভরছিলি সকালে? বোতল ভরছিলা? তো মাছ কটা কাইটে ফটাফট একটু কিছু রান্না করে দিই, ভাত খাবে। শাড়িটা চেঞ্জ করে চলে আসলাম জলের ধারে। মাছ কটা আগে কেটে নিচ্ছি, কেটে ভাজা বসাই দিয়েছি। এখন এই জামা প্যান্ট কটা একটু কেচে নিচ্ছি। সকালে স্নান করে চলে গেছি, জলদি জলদি জামা প্যান্ট কটা সার্ফের জলে ভিজিয়ে থুয়ে গেছিলাম, সে কটার কাঁচা হয় নাই, তো এখন কেচে নিচ্ছি। আর আমার একটা অভ্যাস কি জানো তো, স্নান করার আগে যত জামা প্যান্ট হোক আমি কেচে দেবো, যা কিছু কাজ হোক করে দেবো, মানে স্নান করার পরে আর কাচতে ইচ্ছাই করে না। তো এখন এই কটা কেচে নেবো। আর তোমাদের দাদাভাই যে জল ভরতেছে ড্রামের থেকে, মানে সকালের থেকে শুনছি বাড়ি এসে যে কারেন্ট আসবে না নাকি, তো জল ছিল না রান্নাঘরে, তো ড্রামটা ভরে রেখে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই এক গুন্ডিয়া জল এনে আমার একটু হেল্প করে দিয়েছে। আর এই যে আমি দেখো মাছ ভাজা করে দিছি, আর একটু টক পাতা মানে ভেজে দিছি, তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে। আর সকালে জল দেওয়া ভাত ছিল, বাবা ছেলে মেয়ে সবাই খাইছে, তোমাদের দাদাভাইও খাচ্ছে। আর আমি এসে যে রান্না বসাই দিছি, ভাত হয়ে গেছে। এখন এই যে তরকারি হচ্ছে, চাল কুমড়ো দিয়ে আর মাছ দিয়ে তরকারি। এখন গ্যাসটা একটু পুছে নিচ্ছি। তো বন্ধুরা এখন দুপুরের ভাত খাবো। সকালে তো আমি ভাত খাই নাই, ছেলে মেয়ে খাইছিল জল দেওয়া ভাত, আমি এসে দিয়ে রান্না করছিলাম, রান্না করছি ওরা আর খাই নাই, তো এখন ভাত খাবো দুপুরের খাওয়া। আর সকালে আমি একটু ভাজা পোড়া খেয়ে আসছিলাম বাপের বাড়ি বসে, আমি আর এসে আর ভাতও খাই নাই। আর সকালে বাসি পেটে ভাত মানে ভাজা পোড়া খাইছিলাম, তো মানে মাথা ঘোরাচ্ছিল, তেল জিনিস তো, আর মানে ভাজা পোড়া জিনিসটা আমি তো দেখে লোভ সামলাতে পারি না, তো আমি খাইছিলাম আর মানে মাথা ঘুরোচ্ছিল, তো আমি আর ভাত খাই নাই। রান্না বাড়া করে গুছাই গুছাই থুয়ে তাই আমি একটু শুয়েছিলাম। আর সকালে থেকে কারেন্ট কাটছিল, মানে এইমাত্র আইসে কারেন্ট, কারেন্ট ছিল না, একটু শুয়েছিলাম। তা মানে গরমে তো ঘুম তো হচ্ছিল না, খালি ওই শোয়াই সার।
তো এইমাত্র কারেন্ট আছে, তো এখন ছেলে মেয়ের ভাত দিয়ে কটা খাইয়ে একটু শোবো। এই যে দেখো আমার বাবু সোনারা সবাই ভাত খেতে বসে গেছে। আর এই যে দেখো, এই যে ভাত সকালে রান্না করছিলাম, আর এই যে মাছের তরকারি চাল কুমড়ো দিয়ে আর আলু দিয়ে মাছের তরকারি হয়েছে। তো এখন একটা ভাত খেয়ে নেবো। ভাত খাবা সোনা? আমার বাবু সোনা দেখো না, হ্যাঁ, আমার সোনাটা বোতল নিয়ে বইছে, নতুন বোতল।
কি বলছেন আমার?
তো এখন কটা ভাত খেয়ে নিই। কি ভাবছো বন্ধুরা, আমাদের এখানে কি বর্ষা হয়েছে নাকি? না, বিলকুলই না, বর্ষা তো হচ্ছেই না। মানে এত পরিমাণে গরম আর এত ধুলো, উঠোনটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে। তার জন্য আমি একটু জল মেরে নিচ্ছি, উঠোনটা ঝাড় দিচ্ছি জল মেরে। এত পরিমাণে ধুলো, উঠোন মোটে কুড়োনোই যায় না, তার জন্য একটু জল দিয়ে নিচ্ছি। আমি জল দিয়ে নিলে না একটু কুড়োতে ভালো হয়, তার জন্য। তাই এখন একটু গন্ডি এতটাও মেজে নিচ্ছি, থাল বাসনের মানে অনেক কটা থাল বাসন বের করে নিচ্ছি, দেখতে তো পাচ্ছই। মানে সকালে আজকে আমি জল ভরে নাই তো গন্ডিয়া দুটো মাজা হয় নাই, আর ঘরে দুটোই গন্ডিয়া থাকে, বাড়ির জল তার জন্য মানে বেশি বের করি নাই, তা মানে সকালে মাজি নাই, তার জন্য এখন মেজে এখন জল ভরে নেবো। আর এই যে থালা বাসন দুপুরে আজকে মানে ভাত খাইয়ে থালা বাসন কটাও ধুই নাই, এত পরিমাণে গরম বাইরে মোটে আসাই যাচ্ছে না, তার জন্য মানে আমি করছি বিকেলে মাজা ঘষা করবানি রেখে দিই গুছিয়ে, তার জন্য সব এঁঠো থালা গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই যে মাজা ঘষা করতেছি। এই দেখো আম কাটতেছি। সকালে বাপের বাড়ি গেছিলাম, তা বাপের বাড়ি থেকে আম দিছে কটা, কলপি গাছের আম। আম কটা না খেতে খুব টেস্ট। কলপি গাছের আম ফার্স্টে যে বছর হয়েছে না, একটা আম হয়েছিল, তো একটা আম কেটে সবাই মিলে খাইছিলাম, এত টেস্ট লাগছিল। তাই এবছর অনেক কটা হয়েছে, তাই সকালে গেছিলাম কটা দেশে, আর ছেলে মেয়ে একটু ভালো খায় আম। ওরালি আম খাবা? না, তুমি আগে একটা পেট ঠান্ডা করতে থাকো। সন্ধ্যার সময় স্নান করছো নাকি? তোমরা সবাই খেতে আসো আম। কও কও, লজ্জা করে পড়ে গেছে। দেবো দেবো। বেশ লাগছে না, বেশি পাকিয়ে গেছে। এখনো মানে গাছের আম পাকিয়ে পারে নাই তো, ফার্স্ট আম খাচ্ছি, ভালো টেস্ট লাগতেছে। আর পুনাম তো গেছে বড় মাসির বাড়ি, ওর বড় মাসির বাড়ি আম গাছ অনেক, আর আম সব মিষ্টি আম গাছ, বড় বড় আম। ওর তো আম খেয়ে মজা করে নিচ্ছে নাকি সিধু?
হয়।
সিধু নে একটা খাই দেখ কিরম টেস্ট। আয় এই তো এটা নিয়ে যা। ভালো আছে না? সেই মিষ্টি না? আমি এখন সন্ধ্যাটা দিয়ে নেবো। প্রণাম থাকলে প্রণাম বেশিরভাগে ওই সন্ধ্যা দেয়, তো বাড়ি নেই, মাসি বাড়ি গেছে, তো আমি এখন সন্ধ্যাটা দিয়ে নেবো। আর ঠাকুর ঘরে এসে না ফার্স্ট আগে প্রদীপ ধূপকাঠি মানে জ্বালিয়ে নিতে হবে, আগে ভোগ লাগালে হবে না। তোমাদেরকে বলছি বন্ধুরা, কিছু কিছু নিয়ম আছে। ঠাকুর ঘরে এসে আগে ধূপ আর প্রদীপ নিয়ে জ্বালায় ঠাকুরের পুজোটা দিয়ে সারা ঘরে ধূপ ধূপকাঠি ঘুরিয়ে দিয়ে এসে তারপরে ঠাকুরের ভোগ লাগাতে হবে। আমরাই তো সন্ধ্যার সময় ভাত খাই না, তা ঠাকুরের ভোগ লাগায় কি করে বলো? তার জন্য মানে আগে ধূপ আর প্রদীপটা ঘুরোয় নিয়ে আসার পরে ঠাকুরের ভোগ লাগাবে। তো আমি তো সব দিন ওই করি, আগে সব জায়গা ঘুরে আসার পরে তারপরে ঠাকুরের ভোগ লাগাই। রাত্রে রান্না করব, তো কি রান্না করব ভাবছিলাম, তার ভিতরে তোমাদের দাদাভাই ফোন করছে, ফোন করে কাছে কি কি রান্না করতেছে, মানে কাজে যায় তো আসতে একটু লেট হয়, রাত হয়ে যায়, তার কাছে কি রান্না করছে, তো আমি বলছি কি সবজি তো কিছু নাই, কি রান্না করব। তো কাছাকে একটু ডিম আমলেট করে তরকারি করো, অনেকদিন খাই না। তা আমি 4টে ডিম নিয়ে এসে একটু পেঁয়াজ কুচি দিয়ে যে আমলেট মানে ভালো করে মিশিয়ে যে আমলেট বসাই দিছি। আর মানে দোকানে আলুও নাই যে একটু আলু দিয়ে ডিম আমলেট করে তরকারি করব, তো আলু সরে গেছে, তো এখন কি দিয়ে রানবো রানবো ভাবে তারপরে ভাবছি একটু রসা করি। তা রসার জন্য পেঁয়াজ কুচোয় নিছি, একটু রসুন কেটে নিছি, মানে বাটবো না, খালি আস্তে আস্তে দিয়ে একটু ভাজা ভাজা করে তরকারি করব। তো ডিম আমলেট হয়ে গেছে, এখন তরকারিটুকু বসায় দেবো। তরকারি ফুটে উঠছে, ডিম দিয়ে দিছি। আর এই ডিম আমলেট করে তরকারি রান্না করলে না ডিমের ভিতরে সব জুস মানে চলে যায়, তাই না? তরকারিটা পুরো আঠা আঠা হয়ে যায়। যে তরকারি হয়ে গেছে দেখছো, দেখেই মনে হচ্ছে একটু খাই, তাই না? তো আমরা সবাই রাত্রে ভাত খেতে বসে গেছি। আর আছে অনেক কয়দিন তোমাদের দাদা ভাই আমরা একসাথে ভাত খাই না, মানে বাড়ি থাকে না তো কাজের জন্য বাইরে বাইরে থাকে, তার জন্য মানে ঠিক মতো একসাথে বসে ভাত খাওয়া হয় না। তো আজকে বাড়ি এসে তো বলছি আমরা একসাথে আজকে ভাত খেতে বসবো। তো যে তনুজ দেখো, তনুজ তো মানে এই কটা দিন কি হয়েছে কে জানে, ভাত মোটে খেতেই চায় না। ভাত দেবো অল্প দুটো দুটো ভাত খাবে আর নষ্ট করবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানা কাঁথা সব লাছানো হয়ে গেছে। এখন বালিশের অসার সে কবে খুলছি, ধুয়ে রেখে দিয়েছিলাম, ভরা হয় না না, তো আজকে একটু বালিশের অসার কটা একটু ভরে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অনেক অনেক কমেন্টস করো, শেয়ার করো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো ভাই তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আবার পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি।